নমস্কার বন্ধুরা, কেমন আছেন? তো আজকে জানাবো ইস্টবেঙ্গল কিন্তু তাদের চ্যাম্পিয়ন প্লেয়ারকে অফিসিয়ালি ছেড়ে দিল এবং Super Cup ঠিক কবে হতে চলেছে, আর Grage struard কি মোহনবাগানের সঙ্গে এখনও সত্যি যুক্ত আছে, এ বিষয়েও কিন্তু আপডেট বেরিয়ে আসছে। তো ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন সঠিক আপডেট পাওয়ার জন্য। তো তার আগে বলে রাখি, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে এতটা থাকার জন্য, এবং আমি চাইবো যে সকল সঠিক আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছানোর। তো প্রথম আপডেটটা দিই যে ইস্টবেঙ্গল কিন্তু তাদের চ্যাম্পিয়ন প্লেয়ার সেন্টার ব্যাক হিজাজি মাহিরকে অফিসিয়ালি ছেড়ে দিল। অনেকেই হয়তো জানতেন যে হিজাজি মাহিরকে ইস্টবেঙ্গল ছেড়ে দিয়েছে এবং হিজাজি মাহিরও জর্ডানের ফার্স্ট ডিভিশন ক্লাবের সঙ্গে যুক্ত হয়েছে। তো এর পরবর্তী আপডেটটা দিই যে Super Cup কবে হতে চলেছে। দেখুন দেখুন Super Cup হওয়ার কথা ছিল সেপ্টেম্বরের পনেরো তারিখে, কিন্তু যেহেতু সুপার কাপের বেশিরভাগ ক্লাব বন্ধ ছিল, তাই সেই সব ক্লাব বিদেশিদের আনতে এবং প্রি সিজন শুরু করতে অনেক সময় লাগবে। এই জন্য এআইএফএফ ঠিক করে যে সুপার কাপটা অক্টোবরের মাঝামাঝি করার, সেটাই কিন্তু সুপার কাপের বেশিরভাগ ক্লাবকে জানানো হয়েছে। তো এবার লাস্ট আপডেটটা দিই যে Grage struard কি এখনও মোহনবাগানের সঙ্গে যুক্ত আছে, এটাই কিন্তু দাবি করছে মোহনবাগানের ফ্যান পেজ, এবং ট্রান্সফার মার্কেটেও কিন্তু গ্রেগ স্টুয়ার্টের নাম মোহনবাগানের সঙ্গে এখনও মোচেনি। তো ব্যাপারটা কি? আসলে ব্যাপারটা হচ্ছে যতক্ষণ না কোনো টিম তাদের অফিসিয়াল পেজে কোনো প্লেয়ারকে ছেড়ে দেওয়ার বার্তা বা তাদের thank you যতক্ষণ না জানান, ততক্ষণ কিন্তু ওই প্লেয়ারের নাম ওই ক্লাবের সঙ্গে মোছে না। এটাই হয়েছে মোহনবাগানের অফিসিয়াল পেজে গ্রেগ স্টুয়ার্টকে ছাড়া নিয়ে কোনো বার্তা বা কোনো তাকে thank you জানানো হয়নি, তাই জন্য ট্রান্সফার মার্কেটেও গ্রেগ স্টুয়ার্টের নাম মোহনবাগানের সঙ্গে এখনও মোচেনি। আর যেটা মোহনবাগানের ফ্যান পেজ যেটা দাবি করছে সেটার মধ্যে কোনো সত্যতা নেই, সেটা ফেক রুমার্সও বলতে পারো। তো আজকে এতটাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইবও করে যেও। ধন্যবাদ।